হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে balurghat college যে যারা সেকেন্ড সেমি সেকেন্ড ইয়ারের যারা তোমরা স্টুডেন্ট, সেকেন্ড ইয়ারে কিন্তু ভর্তি কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তো সেই ভর্তি হতে তোমাদের কত টাকা লাগবে এবং ভর্তির যে Notification এবং ভর্তি কিভাবে হবে তার অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তো ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বালুরঘাট কলেজের সেকেন্ড ইয়ারের ভর্তি তোমরা কিভাবে অনলাইনে হবে এবং সেটার কত টাকা লাগছে তার পুরো ডিটেলস বিষয়। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে একটি কলেজ balurghat college, এই কলেজের সেকেন্ড ইয়ারে কিন্তু ভর্তি শুরু হয়েছে। তো সেই ভর্তির আজকে থেকে কিন্তু শুরু হয়েছে এবং কত তারিখ পর্যন্ত চলবে, কত টাকা লাগবে এবং কিভাবে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করবে সেটা কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো সেই ফর্ম ফিল আপ এবং Notification দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে balurghat college dot A C dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্ক আসার পরে তোমাদের সামনে বালুরঘাট কলেজের যে অফিসিয়াল পেজ, ঠিক এরকম টাইপের পেজটি কিন্তু খুলে যাবে। এই পেজটিতে আসার পরে তোমাদের প্রথমে নোটিশগুলো দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো, অ্যাডমিশন ফিস পেমেন্ট প্রসেসটা দেখিয়ে দেবো। তো এই পেজটিতে আসার পরে তোমরা ডান দিকে একটু স্ক্রল করে নিচের দিকে নামবে। নিচের দিকে নামলে এখানে তোমরা কলেজ নোটিশ বলে একটা সেকশন পাবে, যেইখানে দ্বিতীয় নাম্বার একটা নোটিশ দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ notice for admission fees for second semester উনিশ কুড়ি, এখানে একটা অপশন দেওয়া আছে এবং তারই নিচের দিকে একটা অপশন এখানে দেওয়া আছে নোটিশ রিগার্ডিং সেকেন্ড সেমিস্টার অ্যাডমিশনের একটা নোটিশ কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমে নিচের নোটিশটা দেখে নেবো, তারপরে ফিসের ডিটেলসটা দেখে নেবো। তো notice regarding second semester admission এখানে আমরা ক্লিক করছি। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম টাইপের একটা নোটিশ কিন্তু চলে আসবে। এই নোটিফিকেশনটা কিন্তু তিন তারিখে বেরিয়েছে, তিন বারো দু হাজার কুড়ি, দ্বিতীয় সেমিস্টারের ভর্তির বিজ্ঞপ্তি, অর্থাৎ সেকেন্ড ইয়ারের ভর্তির বিজ্ঞপ্তি। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। এখানে বলা হয়েছে দু হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষে যে সমস্ত ছাত্রছাত্রী প্রথম সেমিস্টারের পাঠ্যক্রম শেষ করেছে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার মাধ্যমে তাদের দ্বিতীয় সেমিস্টারের ভর্তি করোনা অতিমারির জন্য অনেক বিলম্ব হয়েছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের এখন অনলাইন ভর্তির প্রক্রিয়ার মাধ্যমে কলেজে উপস্থিত না হয়ে আগামী পাঁচ বারো দু হাজার কুড়ি তারিখ থেকে এগারো বারো দু হাজার কুড়ি তারিখের মধ্যে ভর্তি হওয়ার জন্য বলা হচ্ছে। প্রত্যেক ছাত্রছাত্রীর ভর্তির জন্য কত টাকা লাগবে সেই সমস্ত কলেজের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। সমগ্র ভর্তির প্রক্রিয়াটি কিভাবে হবে তার বিস্তারিত বিবরণ সহ একটি ভিডিও কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এই ভিডিওটা কিন্তু এখানে কলেজের ওয়েবসাইটে কোনো রকম ভিডিও কিন্তু এখনও দেওয়া হয়নি, তো আমরাই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু জানিয়ে দিচ্ছি।
এবার নিচে যেটা বলা হয়েছে, দ্বিতীয় সেমিস্টারে ভর্তির প্রক্রিয়া শেষ হলেই তৃতীয় সেমিস্টারের ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ সেকেন্ড ইয়ারের ভর্তি যখনই শেষ হয়ে যাবে তারপরে কিন্তু থার্ড ইয়ারের তোমরা যারা স্টুডেন্ট তাদের কিন্তু ভর্তির প্রক্রিয়াটা চালু হবে, সেটার কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন রকমের স্কলারশিপ পেয়ে থাকে তাদের জন্য এই ভর্তি সম্পন্ন হওয়ার অতি জরুরি, কারণ স্কলারশিপ ভর্তি স্কলারশিপের ফর্ম ফিল আপ করতে গেলে তোমাদের কিন্তু ভর্তির রসিদ লাগে, সেই জন্য কিন্তু এটা খুব দরকারি। ভর্তি সম্পন্ন হলে এবং ভর্তি রসিদ প্রমাণ হিসেবে দাখিল করতে পারলে তবেই স্কলারশিপের আবেদন কার্য হয়, যেটা আমি তোমাদের বললাম। সকলকেই মনে রাখতে হবে অনলাইনে স্কলারশিপের আবেদনের ক্ষেত্রে পরবর্তী ক্লাসের উত্তীর্ণ হওয়ার প্রমাণ দাখিল করতে পারলে তবেই কিন্তু আবেদন বিবেচিত হয়ে থাকে। দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারের ভর্তি সম্পন্ন হয়ে গেলে অনলাইন এবং অফলাইন উভয় প্রক্রিয়া স্কলারশিপের ব্যাপারে বিস্তারিত বিজ্ঞপ্তি দেওয়া হবে। ছাত্রছাত্রীদের আবারও স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে ভর্তির জন্য কলেজ প্রাঙ্গণে আসবার কোনো দরকার নাই। অনলাইন ভর্তি হয়ে গেলে ভর্তি রসিদ যত্ন সহকারে নিজের কাছে রাখতে হবে, কারণ ভবিষ্যতে কোনো প্রয়োজনে কলেজের এই রসিদ কিন্তু দেখাতে হবে। তো এই কিন্তু নতুন একটা Notification যেটা তিন তারিখে বেরিয়েছে তোমাদের সেকেন্ড ইয়ারের ভর্তির জন্য, সেটা আমি বলে দিলাম। এবং ভর্তিটা কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, পাঁচ বারো থেকে এগারো তারিখ পর্যন্ত কিন্তু ভর্তিটা চলবে। এবার আমরা নেক্সট Notification টা দেখে নেবো, সেটা হচ্ছে এখানে কত টাকা তোমাদের লাগবে ভর্তি হতে, ঠিক আছে। Notice for admission fees second semester, এখানে আমরা ক্লিক করছি। এইখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু নেক্সট এই Notification টা চলে আসবে। তো Notification টা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ সেকেন্ড ইয়ারের ভর্তির জন্য Notification. তো Notification টা কিন্তু এখানে তোমরা একটু দেখে নিতে পারছো, admission fees, tuition fees, practice fees হিসাবে তোমাদের বিএ যারা আছো, বিএ পাস অনার্স, তোমরা যারা যারা স্টুডেন্ট আছো তোমাদের স্টুডেন্টদের কিন্তু এখানে কিন্তু অ্যামাউন্টটা কিন্তু দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিএ অনার্স উইথ জিওগ্রাফি যারা তাদের এগারোশো ষাট টাকা, B A general with P H E D M G তাদের সতেরোশো টাকা, বিএ পাস উইথ জিওগ্রাফি তাদের সাতশো চল্লিশ টাকা, বিএ অনার্স স্টুডেন্টদের জন্য ছশো পঞ্চাশ টাকা, বিএ পাস স্টুডেন্টদের জন্য পাঁচশো টাকা। এখানে কিন্তু টোটাল আলাদা আলাদা করে কিন্তু ফিস পেমেন্ট এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে আছে বিকম স্টুডেন্টদের জন্য, বিকম স্টুডেন্টদের জন্য কিন্তু এখানে দেওয়া আছে পাঁচশো ষাট টাকা এবং বিকম অনার্স স্টুডেন্টদের জন্য কিন্তু দেওয়া আছে সাতশো দশ টাকা। এবং নিচে আছে B.Sc অর্থাৎ সায়েন্সের যারা স্টুডেন্ট তাদের জন্য এখানে দেওয়া হচ্ছে B.Sc অর্থাৎ সায়েন্সের যারা পাসে তাদের হাজার সত্তর টাকা, কম্পিউটার সায়েন্স পাস যাদের আছে হাজার সত্তর টাকা, B S C general with nutrition যাদের তাদের দু হাজার ষাট টাকা, B.Sc অনার্স যাদের আছে তাদের কিন্তু চোদ্দোশো ষাট টাকা এবং কম্পিউটার সায়েন্স অনার্স যাদের আছে তাদের চোদ্দোশো ষাট টাকা কিন্তু তোমাদের লাগবে। তো এখানে কিন্তু সমস্ত ভর্তির অ্যামাউন্টগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি তোমাদের বলে দিলাম, তোমরা যদি চাও আর একবার ভিডিওটিকে রিপিট করে কিন্তু দেখতে পারো।
এবার আমরা চলে যাব নেক্সট, তোমরা কিভাবে ভর্তির টাকাটা পেমেন্ট করবে। ভর্তির টাকা পেমেন্ট করলে কিন্তু তোমাদের ভর্তি কিন্তু হয়ে গেল সেকেন্ড ইয়ারে। কিভাবে করতে হবে, এই ওয়েবসাইটটিতেই তোমরা এখানে একটা অপশন পাচ্ছ click here to pay online fees, এইখানে কিন্তু তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে, পে অনলাইন ফিস, এখানে একটা অপশন দেখতে পাচ্ছ। এইখানে enter your admission application number, এখানে তোমাদের অ্যাডমিশন বা অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে পুট করতে হবে। তো যে বিষয়টা সেটা হচ্ছে তোমরা এখানে অ্যাডমিশন নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমাদের কিন্তু ভর্তি রসিদের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন নাম্বার অথবা অ্যাডমিশন নাম্বার যে কোনো একটা নাম্বার তোমরা দিলেই কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। তো আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। তো আমি এখানে একটা অ্যাপ্লিকেশন নাম্বার আমি এখানে পুট করছি, তোমরা কিন্তু তোমাদের মতো একটা অ্যাপ্লিকেশন নাম্বার, তোমাদের যেটা অ্যাপ্লিকেশন নাম্বার ভর্তি রসিদ থেকে দেখে, অর্থাৎ প্রথম বর্ষের ভর্তির যে রসিদ সেই রসিদের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিশন বা অ্যাপ্লিকেশন নাম্বারটা পেয়ে যাবে। সেই নাম্বারটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। ঠিক এরকম টাইপেরই হবে, বিএলজি এরকমভাবে হবে। সো সেই নাম্বারটা দেওয়ার পরে তোমরা সাবমিট যে নিচে বাটন আছে এখানে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই ক্লিক করবে এখানে দেখতে পাচ্ছ welcome, এখানে কিন্তু আমাদের নাম দিয়ে দিয়েছে, অর্থাৎ যার এটা অ্যাডমিশন বা অ্যাপ্লিকেশন নাম্বার তার নামটা নিচে চলে আসবে। তার সঙ্গে সঙ্গে তার কত টাকা কাটবে সেই অ্যামাউন্টটা কিন্তু এখানে রেড মার্কে তোমরা এখানে তোমাদেরকে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো নেমটা প্রথমে চেক করে নেবে, নেমটা যদি তোমাদের ঠিক থাকে তাহলে বুঝবে এটা তোমাদেরই। তারপরে যেটা করতে হবে ক্লিক টু পে অনলাইন যে অপশানটা এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে ঠিক এরকম একটা কনফার্মেশন পেজ আসবে। এই পেজটাতে তোমরা যে তোমাদের নাম এটাই এবং এত টাকা তোমাদের পে করতে চাও, তাদের এই বাটনটাকে কনফার্ম বাটনে তোমাদের ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে পেমেন্ট গেটওয়ে পেজটা চলে আসবে। এখানে তোমরা credit card, debit card, debit card A T M pin, internet banking এর মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারো। তো তোমরা তোমাদের যে সুবিধা হবে যেটা যেভাবে সেভাবে তোমরা কিন্তু এখানে কার্ডের ডিটেলস দিয়ে তোমরা কিন্তু মেক পেমেন্টে ক্লিক করে পেমেন্ট করবে। পেমেন্ট করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা রসিদ কিন্তু চলে আসবে। এই রসিদটি কিন্তু তোমাদেরকে তোমাদের মোবাইলে যারা করছো মোবাইলে কিন্তু পিডিএফ ফাইল ডাউনলোড করে রেখে দেবে, পরে প্রিন্ট আউট করে নেবে। আর এই রসিদটা কিন্তু তোমাদের কিন্তু প্রিন্ট আউট কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। যেখানে কিন্তু অ্যামাউন্ট, তোমাদের রোল নাম্বার, তোমাদের নাম সমস্ত কিছু দেওয়া থাকবে। তো এই রসিদটাই কিন্তু তোমাদের কিন্তু স্কলারশিপ বা অন্যান্য যে কোনো ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু তোমাদের কাজে লাগবে এই রসিদটা। তো এইভাবেই কিন্তু তোমাদেরকে বালুরঘাট কলেজের সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্ট তোমাদের কিন্তু ভর্তি এইভাবে কিন্তু হতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো। যারা সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, যারা এখনও বিষয়টি জানে না ফর্ম ফিল আপটা শুরু হয়েছে বা অনেকে জানে না যে আজকে থেকে ফর্ম ফিল আপ, তো অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো, কারণ এগারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।